আসসালামু আলাইকুম। ছোট্ট একটা শর্ট ভিডিও হতে যাচ্ছে এটা, যেখানে আমি একটা খুবই কমন কোশ্চেন অ্যান্সার করব, যেটা হচ্ছে যে ভাইয়া নটরডেম হলিক্রস সেন্ট জোসেফে কি SSC র মার্কস গুরুত্বপূর্ণ কিনা। অনেকেই প্রশ্ন করতেছো যে ভাইয়া আমার SSC তে কোনো মতে এ প্লাস আসছে, বাট আমার তো আসলে মার্কসগুলো খুবই কম, বা আমি এগারোশো এত পাইছি, এক হাজার এত পাইছি, আমার কি নটরডেম হলিক্রস সেন্ট জোসেফ পরীক্ষা দিয়ে আসলে লাভ আছে কিনা? অনেকেই প্রশ্ন করছো এটা। তা আমি ভেরি সারপ্রাইজড এই প্রশ্নটা দেখে, কারণ দেখো সরকারি যে সিস্টেম আছে কলেজে ভর্তি হওয়ার, সেটা কিন্তু জিপিএ এবং মার্কসের ভিত্তিতে ভর্তি হয়, এবং সেই পদ্ধতির ব্যতিক্রম পদ্ধতি হচ্ছে নটরডেম Holy Cross Saint Joseph follow করে। তো তারা কেন ব্যতিক্রম পদ্ধতি ফলো করে? কারণ তারা আসলে এই যে বোর্ড পরীক্ষার যে মার্কস, SSC র মার্কস, এটাকে তারা ইম্পর্টেন্স দেয় না, বা টু বি অনেস্ট আরও খোলামেলা হয় বললে তারা এটাকে বিশ্বাস করে না যে তুমি কীভাবে SSC তে মার্কস পাইছো এটা আসলে ডাজন্ট ম্যাটার, আমি আলাদা করে একটা পরীক্ষা নিব, সেই পরীক্ষায় তুমি ভালো করতে পারলে তুমি চান্স পাবা, ভর্তি হয়ে যাবা, সিম্পল হিসাব। তো এখন তোমরা যারা ভাবতেছো যে আমার তো SSC তে মার্কস কম ভাইয়া, আমি কি চান্স পাবো কিনা, অবশ্যই তুমি চান্স পাবা যদি তোমার ভর্তি পরীক্ষাটা অর্থাৎ নটরডেমের পরীক্ষাটা যদি ভালো হয়। ওটা খারাপ হলে তো আসলে হবে না, স্বাভাবিক, বুঝতেই পারছো। সুতরাং তোমার যদি দুইটা ক্রাইটেরিয়া গত বছরের সার্কুলার অনুযায়ী, এবছরের সার্কুলার এখনো দেয় নাই, সার্কুলার দিলে আমি আবার ভিডিও বানাবো। গত বছরের সার্কুলার অনুযায়ী জিপিএ ফাইভ পেতে হবে এবং হায়ার ম্যাথে এ প্লাস পেতে হবে। এই দুইটা ক্রাইটেরিয়া যদি তোমার ফুলফিল হয়ে থাকে তাহলে তুমি পূর্ণ পূর্ণ উদ্যমে ফুল ফোকাসের সাথে নটরডেম হলিক্রস সেন্ট জোসেফ প্রস্তুতি নিতে পারো এবং ইনশাল্লাহ তোমার চান্স হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।